সকাল সকাল ছেলের জামা কাপড়গুলো আগে ভাঁজ করতে এই যে বসে পড়েছি। তো বাসি কাজকর্ম আমার হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো এখন যাচ্ছি সকাল সকাল ফ্রেশ হয়ে একদম বাজারে, বাজার করতে যাচ্ছি আজকে আয়নের বাবার সাথে। প্রত্যেকদিন তো আয়নের পাপা যায়, কিন্তু আজকে বললাম যে আমিও যাব। আর আয়ান তো সঙ্গে যাই আয়নের পাপার সাথে, তো আজকে আমি যাব, ঠিক আছে? তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই।
কিনতে।
হ্যাঁ?
মা কিনতে।
বাজারে বল, বাজারে।
মা কি বাবা?
হ্যাঁ বল বাজারে। তো যে নিচে নেমে পড়লাম, এখন হচ্ছে আয়নের বাবা গাড়ি বের করছে, তো গাড়িতে উঠে চলে যাব। আর এই দেখো আয়ান, বলো হাই গাইস।
তো বাইকে করে এই যে বেরিয়ে পড়লাম, আর আমাদের এখান থেকে বেশি দূরে না, মাত্র 10 মিনিট। তো বাজারে আসতেই দেখছি দেখো একদম পুরো তরতাজা মাছ। মানে এতদিন তো ভোলা মাছ, লোটে মাছ এগুলো স্টোরের ছিল, ইলিশ মাছ এখন পুরো আর স্টোরের না, এখন পুরো একদম টাটকা টাটকা ধরে এনে আর কি বাজারে বিক্রি করছে। তো বাজারে এসে এরকম কার কার মাছ দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু দারুণ লাগে, কিনি আর না কিনি, মানে মাছ দেখতে ভীষণ ভালো লাগে, ভীষণ, মানে একদম মানে ছোটোবেলার থেকেই বাজারে এসে মাছ দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো এই দোকান থেকে দেখো লোটে মাছ নিয়ে নিয়েছি, যেটা আমার সবথেকে প্রিয়। আর এই দোকান থেকে ভোলা মাছও নিতে চাইছিলাম, কিন্তু পেটটা একটু নরম ছিল বলে অন্য দোকান থেকে নিয়েছি। আরও সবজি নিয়েছি কিছু, ফ্রাইড রাইসের জন্য হচ্ছে ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি, তারপরে হচ্ছে বিনস নিয়েছি, পাতিলেবু নিয়েছি, আরও টুকিটাকি মানে জিরে, রসুন এগুলো নিয়েছি। নিয়ে যে বাড়ির দিকে রওনা দিলাম। আর এই দেখো আয়ান সোনা তখন ওখানে কিছু বলেনি, তো তারপরে বলছে তোমরা তো আমাকে কেউ খাবার কিনে দিলে না। তো যাই হোক, বাড়িতে এসে এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর আয়নের পাপা ওখানে কাটছিল হচ্ছে মাছ। তো মাছটা হচ্ছে আয়নের পাপা যদি ফ্রি থাকে তাহলে মাছটা কেটে দেয়। এই দেখো মাছটা কেটে লবণ হলুদ দিয়ে মাখিয়ে দিয়েছে। আর আমি এখানে মশলা করে নিচ্ছি, আর হচ্ছে শিলেই বেটে নিয়েছি। লঙ্কার গুঁড়ো তো করা আছেই। আর সোনার জন্য রান্না করব হচ্ছে ভোলা মাছ, তো বিনস দিয়েই রান্না করে দেবো। আর এই দেখো এখানে রসুন ছুলে নিয়েছি, তারপরে এখানে মাছটাও বেশ ম্যারিনেট করে রেখেছি। আর হচ্ছে এখানে ওই যে কাঁচা লঙ্কা রয়েছে, আর এখানে রয়েছে হচ্ছে ওই যে ভোলা মাছগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, ঠিক আছে? তো শুধু সোনা খাবে, আর আমরা কয়েক পিস থাকলে ভাজা খাবো। আর এখানে যে কড়াইতে সোনার তরকারি বসিয়েও দিয়েছি অলরেডি। তারপরে সোনার তরকারি হয়ে গেলে এই যে লোটে মাছ বসিয়ে দিয়েছি। দেখো কালারটা কি সুন্দর হয়েছে, তাই না? সবে মাত্র দিলাম আর কি কড়াইতে, এখনও সময় লাগবে। তো লোটে মাছ রান্না করতেও ভালো লাগে, আর আমার খেতেও ভালো লাগে।
আখরোটগুলো অনেক দিনই এনেছি সোনার জন্য, কিন্তু গুঁড়ো করবো করবো বলে না করা হচ্ছে না। আর লোটে মাছটা দেখো এখানে প্রায় হয়ে গেছে, উনুনের পরে একটু বসানো থাকবে। আর সোনাকেও খাইয়ে দিই, সোনার পাপাকেও আজকে ভাত দিয়ে দিয়েছি।
এখানে এই যে ভাত নিয়ে বসে পড়লাম, লোটে মাছের ঝুড়ি নিয়েছি আর আলু উচ্ছে সিদ্ধ এখন নিয়ে নিই, দুপুরে খাবো। আর এখানে দেখো কালকে সোয়াবিনের তরকারি আছে এই যে, আর এখানটায় আছে এই দেখো কালকের মাছের তরকারি, এগুলো দিয়ে খাবো। মাথা দিয়ে আসো। এই যে আয়ন সোনা স্নান হয়ে গেছে, আয়ন সোনাকে এই যে লেবুর রস খাইয়ে, লেবুর হচ্ছে মৌসুম্বি লেবুর জুস খাইয়েছি, খাইয়ে তারপরে যে স্নান করে দিয়েছি। এখন বাজে হচ্ছে 1টা, এখন সোনা ঘুমু দেবে দুদুন খেয়ে, তাই না? বলো তো দুদু পিয়েঙ্গি গে।
আমি দুদু।
তো এখন এই যে আয়ন সোনা ঘুমাচ্ছে, আর জামা কাপড় সব কেচে ধুয়ে মেলে দিলাম, আর বাসনও মাজা হয়ে গেছে। এখন শুধু মানে ডিপ করে ঘরটা মুছে নেব। তো আজকে হচ্ছে ওই দেওরদের আসার কথা ছিল, কিন্তু ওরা ওদের আরেক জায়গায় আর কি নেমন্তন্ন আছে। নতুন বিয়ে হয়েছে বুঝতেই পারছো, মানে সব জায়গায় আর কি <laughs> নেমন্তন্ন থাকবেই। তো বললো যে কালকে আসবো, তো ঠিক আছে কালকে রান্না করা হবে। বিছনা চাদর তো আমার ডেলি ধুতে হয়। আর এই যে জামা কাপড় অল্পই আছে, বেশি হয়নি, ওই যে ওই মাথা থেকে ওই মাথা, ঠিক আছে। আর হচ্ছে এই যে কাকি শাশুড়ি এসেছিল, তো এই দেখো কলা দিয়ে গেল, পাকা কলা একদম। মানে কাকি শাশুড়িদের গাছের আর কি, মাঠে জমি আছে, তো ওই জমিতে আর কি শুধু কলা চাষই হয়। এই দেখো একদম পুরো পাকা। স্নান করে চলে এসেছি, আর হচ্ছে পুজোও দিয়ে নিয়েছি, ওই দেখো, ঠিক আছে। তো ঠাকুরের আসন ভাঙবো, তারপর হচ্ছে আয়নসোনাকে খাওয়াবো। আয়নসোনা আজকে খুব তাড়াতাড়ি উঠে গেছে, বেশিক্ষণ ঘুমায়ও নি। আমি হচ্ছে টয়লেট পরিষ্কার করছিলাম, ওই জন্য দেরি হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 4টে। তো কী আর করা যাবে, আয়নসোনা হচ্ছে কান্না করছে, কিন্তু কিছু করার নেই। আসন ভাঙবো, তারপরে হচ্ছে ভাত দেবো। তো চলো।
আয়নের পাপাই যে এইমাত্র বাড়িতে আসলো, আর আজ যে ভাত খেয়ে নিচ্ছে, আলু উচ্ছে সিদ্ধটা সকালে খাওয়া হয়নি, তো এখন এই যে আয়নের পাপাই মাখলো, তো আয়নের পাপাকে দিয়ে দিয়েছি। আর এই যে লোটে মাছের ঝুড়ো, ব্যাস এই দিয়ে, আর ওই যে ভোলা মাছ ভাজি আছে, শসা আছে, ব্যাস এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চ কমপ্লিট করব। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো আজকে কিন্তু লোটে মাছটা দারুণ হয়েছিল খেতে, জানো তো, মানে এত ভালো লাগে লোটে মাছ, কি বলবো তোমাদেরকে, মানে ভীষণ ভালো লাগে লোটে মাছ, আমার সবথেকে বেশি প্রিয়।
তো খাওয়া দাওয়ার পরে একটু বসেছিলাম, তারপরে বসে থেকে থেকে সন্ধ্যা লেগে গেল। তারপরে একটুখানি হচ্ছে রিলস বানানোর জন্য এই যে রেডি হয়ে গেছি, রিলস অলরেডি বানানো হয়ে গেছে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো তাহলে ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট একটি সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব দিয়ে প্লিজ পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।